প্রেমের গল্প তাজিম ও প্রমি, সিজন শূন্য দুই, পর্ব কুড়ি। সন্ধ্যার সেই বিশেষ মুহূর্তের পর তাজিম আর প্রমির সম্পর্ক যেন আরও গভীর হয়ে গেল। তারা একে অপরের সাথে জীবনের সব সুখ দুঃখ ভাগ করে নিতে প্রতিজ্ঞাবদ্ধ। কিন্তু বাস্তবতা তো কেবল রূপকথার মতো মসৃণ নয়। নতুন দিন, নতুন চ্যালেঞ্জ। তাজিমের অফিসে হঠাৎ কাজের চাপ বেড়ে যায়। অনেক রাত পর্যন্ত কাজ করে বাড়ি ফেরা, ক্লান্ত শরীরে ঘুমানোর চেষ্টা, সব মিলিয়ে তার সময় আর মনোযোগে টান পড়ে। অন্যদিকে প্রমি অপেক্ষায় থাকে তাজিমের ফোনের। সে বুঝতে পারে তাজিম ব্যস্ত, কিন্তু একসাথে কাটানো সেই সুন্দর মুহূর্তগুলো যেন ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। একদিন প্রমি নিজেই তাজিমকে ফোন করল। প্রমি, তাজিম, তুমি খুব ব্যস্ত হয়ে গেছ, তাই না? তাজিম ক্লান্ত স্বরে, হ্যাঁ প্রমি, কাজের চাপ খুব বেড়ে গেছে। কিন্তু তুমি জানো, আমি সবকিছু ঠিক করে নেব। আমাদের জন্যই তো এত পরিশ্রম করছি। প্রমি, তুমি নিজেকে সামলাও। আমি চাই না কাজের চাপে তুমি নিজেকে হারিয়ে ফেলো। আর হ্যাঁ, আমার জন্য একটু সময় বের করো। তোমার সাথে কথা না বলতে পারলে ভালো লাগে না। তাজিম মৃদু হাসি, তুমি ঠিক বলছ। কাল সন্ধ্যায় আমরা একসাথে সময় কাটাবো, কথা দিচ্ছি। সন্ধ্যার দেখা। পরের দিন সন্ধ্যায় তাজিম আর প্রমি শহরের সেই পুরনো ক্যাফেতে দেখা করল। টেবিলের উপর কফির ধোঁয়া উড়ছিল, আর তাদের দু জনের চোখে ছিল মুগ্ধতা। তাজিম, আমি জানি প্রমি, গত কয়েকদিন আমি তোমার জন্য সময় দিতে পারিনি। তবে আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমাদের জীবনের জন্য কাজের চাপ যতই থাকুক, আমি কখনো তোমাকে উপেক্ষা করব না। প্রমি, তাজিম, আমি তোমার সাথে থাকব সবসময়, যত বাধাই আসুক। আমরা একসাথে থাকলেই সবকিছু সহজ হয়ে যাবে। তাদের কথোপকথনের মাঝেই তাজিম আচমকা বলল, আমাদের ভবিষ্যতের জন্য একটা বড় সিদ্ধান্ত নিতে হবে। আমি চাচ্ছি আমাদের সম্পর্কের কথা এবার পরিবারকে জানাই। তুমি কি বলো? প্রমি কিছুক্ষণ চুপ করে থাকল। তারপর মাথা নিচু করে মৃদু স্বরে বলল, তাজিম, আমি প্রস্তুত, কিন্তু আমাদের পরিবার কিভাবে নেবে সেটা নিয়ে আমি একটু ভয় পাচ্ছি। তাজিম প্রমির হাত চেপে ধরল। ভয় পেও না প্রমি, আমরা একসাথে আছি। যে কোনো বাধাই আসুক, আমরা একসাথে লড়ব। তারপর দু জন একে অপরের দিকে তাকিয়ে দৃঢ় প্রতিজ্ঞায় ভরিয়ে দিল মন।